কেউ বললেন পবিত্র খাবার খাও কেউ বললেন পবিত্র খাবার খাও বলেন হুকুম একরকম না আলাদা এই জন্য নবী বললেন আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম করেছেন কল যেই হুকুমটা আল্লাহ রসুলদেরকে করেছেন তাহলে হুকুমের গুরুত্ব কম না অনেক বেশি নবীজি বলছেন সফরে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় মুসাফির বারবার কয় আল্লাহ এটা দেন ওটা দেন কিন্তু দোয়া কবুল হয় না ঘটনা কি নবীনা বলছে কবুল হয় الله রসুল্লাহ সাল্লাহ

নবীজি বলেন আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম দিয়েছেন অবিকল যেই হুকুমটা রসুলদেরকে দিয়েছেন সুবাহ আল্লাহ দেখেন কি বলে আল্লাহ সব ইমানদারদেরকে একটা হুকুম করেছেন অবিকল যেই হুকুমটা আল্লাহ নবীদেরকে দিয়েছেন তাহলে হুকুমটার গুরুত্ব কম না অনেক বেশি এই দুই হুকুম কি একটা হলো নবীদেরকে আর একটা ইমানদারদের হুকুম একটাই বাকি দুই শ্রেণী রসুলদেরকে আলাদা আল্লাহ বলেছেন ইমানদারদেরকে আল্লাহ আলাদা বলেছেন বলেন তো ইমানদারদের মধ্যে রসুলরা আছে কিনা পরে আল্লাহ আলাদা বলছে রসুল বলছেন আবার বলছেন ভালো করে দুইটা আয়াত মনে রাখবেন যদি পারেন এক নাম্বার সুরে আল্লাহা হে রসুলগণ আপনারা পবিত্র খাদ্য খান এবং ন্যাকামল করেন কি বলছে হে রসুলগণ আপনারা পবিত্র খাদ্য খান এবং ন্যাকামল করেন আসেন ন্যাকামলের আগের শর্ত পবিত্র খাদ্য বলেন নেকামলের আগের শর্ত দোয়া করার শর্ত দোয়া করা আমল কিনা আরে দোয়া করা আমল কিনা শর্ত হ্যাঁ রাসূলদেরকে বলদছে পবিত্র খান পরে নেকামল করেন আরেকটা আয়াত মনে রাখবেন সূরা একশো 172 নম্বর আয়াত আল্লাহ বলেন অনুবাদটা দেখেন তো এক রকম কিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন ত্বয়াইবা তিমারজাকুনা রাসূলদেরকে বললেন হে রাসূলগণ পবিত্র খাবার খান সুরে বাকার একশো বাহাত্তর নাম্বার বলে হে ইমানদার পবিত্র খাবার খাও কেউ বললেন পবিত্র খাবার খাও কেউ বললেন পবিত্র খাবার খাও বলেন হুকুম এক রকম না আলাদা এই জন্য নবী বললেন আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম করেছেন অবিকল যেই হুকুমটা আল্লাহ রসুলদেরকে করেছেন তাহলে হুকুমের গুরুত্ব কম না অনেক বেশি বেশি রসুলদেরকেও বললেন পবিত্র খাবার খান ইমানদারদেরকেও বললেন তোমরা পবিত্র খাও এরপর আমল করো তো এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহ সাল্লাম একজন মুসাফিরের কথা বললেন এই হাদিসের শেষের দিকে হাদিসের মধ্যে আছে মুসাফির দোয়া করলেই কবুল হয়ে যায় সুহাম আল্লাহ নবীজি বলেন সুম্ম জাকার রজুলা ইয়ুতি লুস সাফা এর পর আল্লাহ নবী এক ব্যক্তির কথা স্মরণ করলেন যেই ব্যক্তি লম্বা সফর করছে আস আসা সফরের কারণে ওই লুকের মাথা চুল গুলা এলোমেলো হয়ে গেছে আগ বাব সফর করার কারণে তার মুখের মধ্যে ময়লা শরীরের মধ্যে ধুলা বালি এবার ওই ব্যক্তি সফরে গিয়ে আল্লাহ রে কয়াবু তুমি কবুল করো কবুল করো এটা দাও ওটা দাও নবীজি বলছেন সফরে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় মুসাফির বারবার কয় আল্লাহ এটা দেন ওটা দেন কিন্তু দোয়া কবুল হয় না ঘটনা কি নবীনা বলছে কবুল হয় কিন্তু হচ্ছে না নবীজি বলেন জানো কেন হয় না মাত্র আমুহু হু হারাম তার খাদ্য হারাম ও মাসর আবু হারাম তার পানি হারাম ও মালবাসুহু হু হারাম তার পোশাক হারাম গুয়া গুজিয়া মিল খাও হ তার উপার্জন হারাম আদনাইশতা যা বলেছে আলিকা বলো তার দোয়াটা কবুল হবে কীভাবে ভাই কথা বুঝতেছেন তাহলে আপনি মসিদিংকে বসেছেন আল্লাহ একটা সন্তান দেন আল্লাহ একটা সন্তান দেন আল্লাহ একটা সন্তান দেন রসুল বলছে মোহ্মদ তোমার খাদ্য কি হালাল জিনা হুজুর আমার খাদ্য হারাম রসুর বলছেন তোমার পানীয় কি হালান না আমার পানীয় হারাম রসুর বলছেন তোমার পোশাকটা কি হালাল না না আমার পোশাক হারাম রসুল বলছেন তোমার উপার্জনটা কি হালাল না আমার উপার্জন হারাম তো আপনি খালি বলতে থাকেন আল্লাহ দেন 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 কাজ হবে না পোশাক হারাম খাদ্য হারাম পানিও হারাম হাজারও দোয়া করেন কবুল হবে না আগে তো আপনি শর্ত ঠিক রাখতে হবে আল্লাহ দোয়া কবুল করবেন যদি তো যদি তো ঠিক নেই আপনার আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করেন তাহলে সন্তান এরপরেও হালাল ভাবে চাওয়ার পরেও যদি দোয়া কবুল না হয় তা আপনি নিশ্চিত থাকবেন যে আপনি হালাল খাদ্য পেটে ঢুকানোর পরে যখন দোয়া করবেন আপনার দোয়া তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল হয়েই যাবে এক নাম্বার নগদ কবুল হবে দুনিয়াতে ইম্মা আইয়ু আজ্জিলাহু ফিদ দুনিয়া হয়তো আল্লাহ নগদ ওটা আপনার দুনিয়াতে কবুল করবেন দুই যদি কবুল না করে ইয়াকশিফা আনহু সুআ এই দুয়ার পরিবর্তে আগামী কাল আপনি একটা বিপদে পড়তেন পরশু একটা বিপদে পড়তেন আজকের দোয়াটা কবুল না করে ওই বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তিন নাম্বার ইম্মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা এই দোয়া দুনিয়াতে আল্লাহ কবুল না করে আখিরাতের জন্য সঞ্চয় করে রাখবে সেদিন এই দুয়ার পাহাড় দিয়ে আল্লাহ আপনাকে পার করে জান্নাত দান